আরে বাবা,
৯০ দশকের সেই ৭ চারা খেলা দেখুন, চারা ফালায় দিয়ে এখন চারা উঠানোর জন্য খুব দৌড়াদৌড়ি চলতেছে দুইটা গ্রুপ। এক গ্রুপ হচ্ছে চারা উঠাবে, আরেক গ্রুপ হচ্ছে চারা যারা উঠাইতে আসবে তাদেরকে বল দিয়ে আউট করবে।
বল হাসান কাছে, বল হাসান কাছে,
আমার কাছে
বল এলির কাছে।
রানি বারবার চারা হালায়। রানা বল।
রায়ানে
রায়ানে।
কথা বলে না, তোমরা কথা কইও না। তুমি কি ওই দলে অগদলে? তুমি অগদলে? ও আচ্ছা আচ্ছা। খেলে তোরা দুজনে, আর তোমরা খালি দুধ ভাত বানায় রাখছে। আব্দুল তুমি সরো, তুমি আগে তো তোমারও লইতার তো।
ওরা বল দেয় নাই তো, বল দেয় নাই
না, মানুষ নাই তো, মানুষ আহে না খেলতে। আমি কয়েকবার এসে
তাহলে তুমি গেছিলে কাজে না?
খেলা লয় না, আসলে বললে।
চোর হয়েছে কে? তুই?
এটা তো চোর আছে।
হ্যাঁ, যারা আছে বল থাকবে একটু।
ও।
চুন্নি, চুন্নির বাচ্চা চুন্নি, এই চুন্নির বাচ্চা চুন্নি।
এরা একজন থাকে আইলাম আর রাখবি।
রায়না আনে দিয়ে একবার।
রায়ান সববারই হালাইছে।
তোর তোর খেলতে লইছে? আর খেলতে লইবি না তুই।
হয়তো আসছিল না, থাকলে তো লইতো।
না না না, কি হইছে সকালে আর দুটা বল আর রায়না তিনটা বল। রায়না তিনটা এমন জায়গায় পড়ছে মানে উড়ান যায় না, আটে সিপার। তা আর কিছু একটা বল তো আমরা খেলি, আর বল দুটা লয়ে গিয়া আর এই দাঁড় ওখানে বলও দেয়নি, দিব না খেলতে।
আর ওই যেখানে গেছে লগে লগে বল হয়ে গেছে, আর ওদের না আনতে রায়ন তিনটা বল আসে উড়াই দিছি। এরকম এটা এরকম আগে তুমি এরকম এরকম।
পারলো না উড়াইতে।
যা যা রেডি হয়ে গিয়া রে রায়ান,
কি হয়েছে? আমার একটা চারা দিলাম পরে দেবো কা
রায়ান,
হ্যাঁ, একটা দিলে আবার দুইটা পরে যাবো গা।
এ রায়ান,
আরেকটা সব আর উদাইলাম দাই উদাই
মারস না দূরে তোমার হয়ে যায় সই করিয়া।
আর না আসে বল দূরে যাইবো গা।
মা সমস্যা হলে কি জানেন, সমস্যা হলে গাছ গাছালি তো যে খোলা মাঠে হইতো
হ্যাঁ, তোর একটা জামায় কয় গজ কাপড় লাগে? 3.5 গজ।
লাগাই লাইছে, লাগাই লাইছে। রায়ান আউট হয়ে গেছে গা, রায়ান আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে রায়ানে।
রায়ান বেটা গোসল করে যায়, তোমার গাড়ি আর তোর গাড়ি দিল তুমি বন্ধ করে গামের। যা যা
তুমি ছাড়া কেউ নেই।
হ্যাঁ ভালো লাগবো না, দেখতেই পাবেন। তোকে ভিডিও করে সব ফেসবুকে ছেড়ে দিতেছে।
ইউটিউবে ছেড়ে দিছি, লাইভ চলতেছে ইউটিউবে। ফল তো লাগাইতে পারতেছে না, পুরো আইতেছে না, এই লেগে এইভাবে করতে। এই যে 90 দশকের খেলা সব দুলাভাই না, 90 দশকের খেলা এই আমগো লাগাই দিতে পারে না। 7টা হয়ে গেছে, 3টা হয়ে গেছে, তুই বল ভাঙতে পারতেছে না তারা। ওরা সই করতে পারে না, ওরা খালি দৌড়াই, ওরা একবারও মারতে পারে না।
যদি যদি পরিচয় করে দেয় এগো আমার বাগনি, এগো আমার সবই তো বাগনি।
হ্যাঁ হ্যাঁ, সবই বাগনি আর বাড়ি বেড়া, বাগনি বাগনি বাড়ি না।
হ্যাঁ দেখবা অনেক একদম মামা শ্বশুর কি লাগবো আমনে কত জনে কত প্রস্তাব দিব হনে।
আরে ইউটিউবে কত মানুষ এটা লাগাই দিয়ে পারলো না। কয়টা হয়েছে? আর একটা আছে তো, একটা লাগাই দিলি না ভাতিয়া, একবারও দেখলাম না তোরা পারলি।
এই খেলা খেলবি তোরা বিকালে
বিকালে আর হে জায়গা মাঠ হইলে ভালো হয়।
যাবি গা, তাহলে তোকে উড়ানটা পুরা লাইটিং করে দিতাম।
দেখছে ইয়া রায়ান একবারই মারিয়া দেয়, লাগাই দিল। যারা লাইভে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা এই লাইভটা দেখতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি খুব না।
গাছের পাতা লড়ে।
না, লাইভে
এই সময় আগে আগের কথা কই, ইয়া কথা
এ তারপরে
হাজার মাস এইরকম নিয়ে পড়লেই সবাই নৌকা লিয়া জুতি লিয়া বিলে দিত গা।
এই লাগা লাগা
অনেক মাছ রুই কাতল গুটকা।
যারা লাইভটা দেখতেন সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, কার কার ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে এটা দেখে।
কই একটা 16 টিমের খেলা।
আর কয়টা?
হ্যাঁ,
না পারবি না, আল্লাহ
কিরে তোরে কি হয়েছে?
কেউ লাগাইতে পারতেছে না, দুইজন গেল গা, কেউ লাগাইতে পারতেছে না, দেখছস কিরে আমার এদি লাগাইতে বুঝলাম না।
এই রাস্তায় কষ্ট খাবি।
চারা কি এবার কেউ ভাঙতে পারবে না? আস্তে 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 ব্যথা পাচ্ছে দেখছস, আস্তে। চারা কি কেউ ভাঙতে পারবে না?
এদিকে এদিকে ক্যামেরা একটু ধরো।
চারা কি কেউ ভাঙতে পারবে না? আরে
আর
চারা কি কেউ ভাঙতে পারবে না? বুঝলাম না।
দশটা,
চারা কি কেউ ভাঙতে পারবো না?
দুইটা,
দুই গ্রুপ হয়ে গেছে আমাদের, চারা কেউ ভাঙতে পারতেছে না।
তিনটা,
তিনটা দেখা যাবে চারা কে ভাঙতে পারে।
চারটা,
আরে অন্তরে পারতেছে না। এবার মারবে এনি, দেখা যাক এনি ভাঙতে পারে কিনা।
চারটা হইছে। আরেকটা।
এনি পারবো না।
এই যে আমার এই মামাই পারবে। এই তো ভাঙ্গে লাইছে, ভাঙ্গে লাইছে, ভাঙ্গে লাইছে, ভাঙ্গে লাইছে।
হ্যাঁ রে।
না না ভাঙ্গে লাইছে। এই যে তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা। অফ করলে, অফ করলে, অফ অফ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে আগে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। রায়ান লাগার আগে ওরা হালা দিছে, হয়ে গেছে গা, হয়ে গেছে। এনি উড়া লেছে, আগে উড়া লেছে। কি কি বাজুক গা, কি আর ওয়ান তোমরা রেডি হয়ে হাত পারো না? আইতেছি আমি, আইতেছি, রেডি হয়েছে, আমি আইতেছি, আইতেছি, রেডি হয়েছে। ওই যে ওই পাশে মামার ওই যে মেয়ের আকিকা দোয়া অনুষ্ঠান হয়েছে, ঠিক আছে। নুলাইন মামার, নুলাইন মামার মেয়ে হয়েছে না ঢাকাতে?
নুরামিন কেটে।
করি করি গাটটা করি বিছানে মতলে মাজা ভাঙ্গে হেরাইমু,
আছে আছে। আর কয়টা আছে? এটা জানি না কিন্তু আছে। আর তিনটা আছে। তিনটা।
মাজা ভাঙ্গে হেরাইমু, মাজা ভাঙ্গে হেরাইমু,
যাস না।
মাজা ভাঙ্গে হেরাইমু।
আরেকটা।
যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভটা ইয়া করবেন, এই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।
কি করতে
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
হুম মনস না
যারা 22 জন আয় বসে, 22 জন দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 90 দশকের চারা চারা খেলা।
টাকা পয়সার কোনো অভাব নাই,
তাহলে একবার জিতলো কারা?
সবাই মিলে
আইমনরা, রায়ানরা একবারও জিততে পারলো না।
ওই ওরা চাঁদনি গেছে, দুলাভাই আমলে পুলিশ দিলে
এই যে উঠে এলে, হ্যাঁ এলাকা এলে আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, এনে আউট হয়ে গেছে গা, এনে আউট হয়ে গেছে,
লাগি। উঠাও উঠাও। আচ্ছা ঘরে দিকে গেছে, ঘরে দেখা।
এনে আউট হয়ে গেছে। উঠা উঠা সারা ঠিক করো,
হ্যাঁ হ্যাঁ এনে কেডা আছে রে?
এনে আউট হয়ে গেছে।
আমার বাবার মারছে। কেডা দিছে? আরে তোমার চালার করেছে ডাইরেক্ট করে আমার পিঠ ব্যথা।
এনি বার হয়ে গেছে।
হ্যাঁ এটা সোজা, সবাই তো মারতে পারে না। যারা যারা লাইভে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওই বাড়ি থেকে মনে হচ্ছে।
যারা যারা লাইভ দেখতেছেন তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বার হয়ে গেছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন এরকম সুন্দর ভিডিও পাইতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি খোলা মাঠে খেলি না। একটা ভালো কথা
কার কার 90 দশকের সিটির কথা মনে পড়ে এটা দেখার পরে?
আর কয়টা? আর কয়টা আছে?
শক্তি নেই আমার।
তিনটা আছে। আমি আর একবার।
সই করে মারো, সই করে।
আর দুইটা।
এই মাদারীপুরে সময় পাবো না। ইয়া নৌকা বাইছে,
নৌকা হয়েছে।
নৌকা বাইছে বাজে তাকে সময় লেগে পারুম না, নাহলে যাইতাম না। পারলো না, কেউ পারলো না। এটা যারা ভাঙবে, এটা ভাঙার পরে আমরা চলে যাবো। সই করে মারো। আমার এই মামাই ভাঙ্গে গেছে এই সময়।
এমনি।
এমনি ভাঙ্গে হয়, হয় এমনি ভাঙ্গে। আর 1 মিনিট। এ ভাঙ্গে আমি দেই কেম।
কিরে, তোকে খেলা তিন করে বাদ দিছ?
হয় এই দলে, এই
খাইছে।
হয় যে ইয়াগো দলে, আবির দলে।
কাটি মারে না।
কতক্ষণ ধরে মারতাছে, পারলো না একজনও ভাঙতে। হয়ে গেছে, আজ লেগে শেষ করে দিলাম। যাইতেও মা চিল্লাচিল্লি করতেছে। না, শেষ করে দিই।
ভাই, এই লাইনটাই শেষ।